দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। উপস্থিত আছি আমবাড়ী হাট। প্রথমে বলেছি দর্শক, সেরকম কিন্তু ক্রেতা নেই আজকে আমবাড়ী হাটে। আমরা এখানে দেখছি আহাদ আলী, আমাদের আহাদ হাটের ব্যবসায়ী, হাটে কিনেন হাটে বিক্রি করেন। আজকে চারটি দেশি জাতের ষাঁড়, একদম পিওর দেশি। এগুলো দেশি না সব,
একবারে খাসা দেশি ভাই, পিওর দেশি, খাঁটি বাঙালি।
মানে খাঁটি বাঙালি, খাঁটি বাঙালি গরু। কটা কিনছিলি আজকে নিসলি ভাই?
আজকে আসলে ভাই আমরা গরু বাসা থেকে বেশি নিয়েছিলাম, বুঝতে পারছেন?
আচ্ছা, হ্যাঁ,
আজকে বাসা থেকে বেশি নিয়েছিলাম, প্রায় 11টা করে নিয়েছিলাম।
11টা। আচ্ছা,
আর এখানে কিনছিলাম আরও 5-6টা করে এখানে কিনছিলাম।
5-6টা এখানে, তাহলে অনেকগুলো গরু তো তাহলে
হ্যাঁ, বেচা গেছে ভাই, অনেক করে বেচাইছি।
বেচা হয়েছে। তবে হাটে আজকে তো হাটে ক্রেতা একটু কম ছিল,
হ্যাঁ, ক্রেতা কম ছিল, তারপরেও মোটামুটি বিক্রি করতে পারছি।
বিক্রি হয়েছে তাহলে মোটামুটি। আচ্ছা আচ্ছা, এখন আমরা কটা দেখবো এখানে?
4টা গরু আছে ভাই।
চারটা গরু, সব তো দেশি এবং দাঁতের।
হ্যাঁ, দাঁতের ভাই, এলা আমি দাঁত দেখে দেবো।
দাঁত দেখাই দিবেন? আচ্ছা একটু দেখান, এটা 1 নম্বর গরু। দর্শক দেখুন, দেশি ষাঁড় গরু, আমরা দাম দেখাবো।
হ্যাঁ, দেখেন দাঁত,
এই যে দেখুন, হ্যাঁ দুই দাঁত, হ্যাঁ দুই দাঁত দেখছি, দুই দাঁতের গরু, এটা দুই দাঁতের গরু।
দেখছেন দুই দাঁত? এক চোষা দেখেন কত পাতলা।
আচ্ছা, এটা কি আমরা এটা আছে বা হাইস্ট বা বাজারে কত দাম উঠছিল? এটা
এটা হাইয়েস্ট মানে 100 ভাঙে বলতেছে আর কি ভাই,
100 ভাঙাইতে বলছিল, ভাঙে দেওয়া যাচ্ছে না, চান নাই, উপরে চাইছেন।
ভাঙে চাই নাই ভাই, না। হ্যাঁ, 100-র উপরে দাম চাইছি আর কি, যে কিছু কম হলে বেচা যাবে, কিন্তু দাম চাইলে তো একটু দাম কম বলবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা এই 1 নাম্বারটা লাস্ট কত হলে ছাড়া যাবে?
এটা এক নম্বরটা যদি কেউ যদি নিয়ে ভাই, ঠিক আছে না, 97 হলে ছাড়া যাবে,
হ্যাঁ, 97,000 ফিক্সড, কোনো দামাদামির সুযোগ নাই।
ফিক্সড। না না না, আর যদি কেউ নিতে চায় ওজনে হিসাব করি, আমার হিসাব কথা কি জানেন ভাই, যে যদি গরুটা কিনতে পারে কিনাতে কিন্তু লাভ হবে, আর যদি কিনতে না পারে লাভ হবে না।
আচ্ছা, লাইভ ওয়েট, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, লাভ হবে না,
উনি এভাবে না নিয়ে উনি ওজনও নিতে পারবে এখন কুরবানির সময়, কিন্তু এই গরু এমন সময় দেখবেন যে 500 টাকা লাইফ ওয়েট কিছুও পাবে না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমি যদি কেউ যদি নিয়ে 450 টাকা দিতে পারবো,
450 টাকা লাইভ ওয়েট,
450 টাকা দেবো, আরও 10 টাকা মাইনাস 440। যদি 1 টাকা কম করলে ওইখান থেকে যদি 1 টাকা কম বলে দিতে পারবো না।
440, হ্যাঁ দিতে পারবেন না, 440 টাকা, মানে এই চারটা গরু 440 করে দিবেন।
না ভাই, 440, হ্যাঁ 440 টাকা করে
আচ্ছা, এমনি দাম 97, 97, দুই দাঁত।
এমনি দাম এটা 97। এর থেকে এদিকে দাম বেশি আছে আরও।
আচ্ছা, এটা আবার বেশি একটু, এটা একটু বড়, ওজনও বেশি।
হ্যাঁ, এগুলো নিতে, হ্যাঁ ওজন বেশি।
এটাও দুই দাঁত না?
এটা তো ভাই, এটা দাঁত দেখাই দেবো ভাই,
এটাও দুই দাঁত,
দেখান দর্শকদের দেখান দাঁতগুলো।
হ্যাঁ দুই দাঁত, ক্লিয়ার পরিষ্কার বোঝা যাচ্ছে দুই দাঁত, হ্যাঁ দুই দাঁত। আচ্ছা, এটা ফিক্সড,
হ্যাঁ, ওইটাই তো বললাম ভাই, যদি কেউ নিয়ে
হ্যাঁ
450 না 440,
440। আর এই 2 নম্বর গরুটা এমনি দাম যদি কেউ নেয় মাপ ছাড়া 1 লক্ষ, 3,000 টাকা বেশি, 1 নম্বরের থেকে 2 নম্বরটা 3,000 টাকা বেশি, 1 লক্ষ টাকা দাম রাখলেন হাটের ব্যবসায়ী আহাদ।
এমনি যদি কেউ নেয় 1 লাখ, 1 লাখ। জি ভাই, জি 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 জি,
দর্শক দেখুন, চমৎকার গরু। আচ্ছা, এইটা একটা বেশ উঁচা লম্বা দেশি, দেশালের মধ্যে কিছুটা ভাস পার্সেন্টেজ আছে দেশালের, তবে খাঁটি বাঙালি পিওর দেশি না।
একবার পিওর দেশি ভাই এগুলো ভাই, একবার পিওর দেশি।
হ্যাঁ, পিওর দেশি। দর্শক দেখুন, এই যে দেখুন পিওর দেশি, দুই দাঁত বয়স।
খালি ভাগ্যটা খারাপ কি ভাই জানেন, কাস্টমার কম না, যেভাবে আমার তো দাঁতালো গরু, বুঝতে পারছেন, গরু বলে থাকার কথা না, ঠিক আছে, কিন্তু কাস্টমার কম।
হ্যাঁ, আচ্ছা, কাস্টমারটা কম, থাকার কথা না।
তো তারপরে মোটামুটি বেশ কয়েকটাই বেচাইছি।
আচ্ছা আচ্ছা, তিন নম্বরটা কত?
এটা 2000 কমালে বেচা যাবে, 100 2000 কমালে বেচা যাবে।
2100 থেকে 2000 কম, 98,000।
জি। আর কেউ যদি ওজন নিতে চায় 440, যদি দাম করবে 450,
দর্শক 440। আচ্ছা, দাম করলে 450, দামাদামি না করলে 440।
440 আমি দেবো।
আর এটার দাম এমনি 98,000।
হ্যাঁ, এমনি 98 এটা।
তিন নম্বরটা কিন্তু 98,000 টাকা দাম রাখলেন দর্শক দেখুন। আর চার নম্বর আমরা এখানে দেখছি চমৎকার একটি, এটা সব থেকে ভালো গরু এই লাটের মধ্যে সব থেকে ভালো গরু এটা।
এইটাই সবচেয়ে বেশি ভালো, সবচেয়ে এখানে বেশি।
দর্শক দেখুন,
যদি ওজনে নিতে চায় 440, আর এটা যদি কেউ এককভাবে নিতে চায় 1,05,000,
1,05,000।
আরও 3000 টাকা মাইনাস 102।
102 ফিক্সড 102।
জি ভাই,
আমরা চারটি গরু দেখালাম। আপনারা যদি কেউ লাইভ ওয়েটে সংগ্রহ করতে চান, হাট থেকে কিনে দিবি।
হাট থেকে দেবো।
কেউ যদি কিনে চায় হাট থেকে কিনে দেওয়া সম্ভব।
এখানে একটা কথা আছে ভাই, কি আজ কথা আছে জানেন, যে আমি তো গরু হাটে কিনি, এক নম্বর কথা যে হাটে কিনি।
হুম হুম
এই গরু আমি যে কিনবো আর যারা বেচবে এরা তো আর জানবে না যে এইগুলা গরু ভাই আমার ওজনে বিক্রি হবে।
হুম হুম হুম
যাদের কাছ থেকে আমি কিনবো ওরা তো আর জানবে না যে এইগুলো আমার ওজনে বিক্রি হবে।
হুম হুম হুম
আমি জাস্ট পার্টি যদি পছন্দ করে দেবে ওই মালটা কিনো, আমি কিনে আনবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
গরু কেনার শেষ ওজন, কোনোটা গরু আমার ছোটও যাইতে পারে, কোনোটা গরু আমার 10 টাকা ফায়দা হইতে পারে।
হ্যাঁ, ফায়দা হইতে পারে।
এটা হলো ব্যবসা ভাই, ছোট হইতে পারে।
আচ্ছা, মানে মোট কথা ডাইরেক্ট হাট থেকে আপনি কিনে আনে ওজন দিয়ে দেবেন,
হ্যাঁ, ওজন দিয়ে দেবো। আমি গরু আমার কিনা শেষ হয়ে গেল,
মানে 440 টাকা লাইভ ওয়েট।
440 টাকা লাগবে।
আচ্ছা আচ্ছা,
এখানে যদি 440 টাকা যদি কিনে ভাই, আমার বিশ্বাস,
হুম হুম, ওই গরুতে লস হবে না।
বুঝতে পার, জেনতে গীত লস হবে না।
আচ্ছা আচ্ছা, হুম
আর কিছু গরু কিনতেছে যে ওরা 440 টাকা আমি দিচ্ছি, আর কিছু গরু কিছু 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 লোকেরা গরু কিনে দিচ্ছে 500-র উপরে পড়বে ওরা।
হুম হুম
আমি রিকোয়েস্ট করবো, অনুরোধ করবো ওদেরকে, আপনারা যারা ইদানিং কিনছেন আজ 2 দিন 4 দিনের মধ্যে ওনারা একটু ওজনটা করবে খালি গরুগুলা, যে আসলে আমারটা তাহলে বুঝতে পারবে যে আমার আসলে গরুটা কিনাটা কত পড়লো।
হুম হুম, তাহলে বুঝতে পারবে যে রেটটা কত বললো। আচ্ছা আচ্ছা, তো দর্শক আমরা শুনলাম দেখলাম 440 টাকা লাইভ ওয়েট।
রিকোয়েস্ট, একটা বার রিকোয়েস্ট করলাম আমি যে ওনারা যারা কিনছে আজকাল 2-4 দিন আগে, হ্যাঁ, যারা আমার একটাই রিকোয়েস্ট থাকলো যে তারা যেন গরুটা একবার মাপে, খাওয়াইয়া যেন মাপে, খাওয়াইয়া যেন মাপে যেন কত পড়ে তাদের, হ্যাঁ কত পড়ে।
হুম হুম হুম, খাওয়াই জন্য কত বস্তা হচ্ছে দেখে নেন আপনারা।
আমার মনে হয় 400 মানে 500-র কাছাকাছি, 500 প্লাস।
আচ্ছা আচ্ছা,
যেভাবে গরু কিনে যে রেটে গরু কিনে দিচ্ছে।
মানে এই গরুগুলো আপনি দিবেন 440 বা আর সাইওয়ালগুলা?
জি। আর যারা নিয়ে গেছে সাইবালগুলো দেবো ভাই, মনে করছে দাতা আদাতা মিক্স থাকবে, বুঝতে পারছেন?
হুম,
দাতা আদাতা মিক্স থাকবে। যদি 110, 12, 15 গরু যদি হয়, তো এটা 450-র কমে দিতে পারবো না।
450 কম দিতে পারবেন না। আচ্ছা আচ্ছা,
যেগুলো গরু মনে করছে 100 প্লাস হয়ে কিনতে হবে আমাকে, ঠিক আছে না?
হুম হুম
সাইবালগুলো আমি 450-র নিচে দিতে পারবো না, বুঝতে পারছেন?
হুম, আচ্ছা,
আরও গরু ফির আছে, মান কোয়ালিটির আরও বেশি আছে, ওইগুলা গরু ফির 450 আরও বেশি যেতে হবে,
হুম, আচ্ছা আচ্ছা। তো আপনি তো কেনা বেচার মধ্যে আছেন আহাদ ভাই, ঠিক আছে?
ওইগুলার বেশি আরও যেতে হবে। জি ইনশাআল্লাহ ভাই।
তা আপনার একটু নাম্বারটা আমাদেরকে বলে দেন, আমরা দর্শকদেরকে নাম্বারটা দিয়ে দিই। নাম্বারটা বলেন।
01727
01727 07 8455, এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
07 84 55, এই নাম্বার যোগাযোগ করবো।
তাহলে আরেকবার একটু নাম্বার দামগুলো বলে দিই। এটা চাইলেন 102, ফিক্সড 102।
একবারে দুই ভাই ফিক্সড। জি জি।
আচ্ছা, এটা ফিক্সড 102। আর লাইভ ওয়েটের ওজন 440।
আর লাইফ ওয়েট ওজন 440।
আর এই যে 3 নাম্বারটা, এটার দাম চাইলেন 98,
হ্যাঁ, বেশ বিক্রি করা করছে 100-র উপরে 98।
100-র উপরে 98। আর এটা চাইলেন 97 নাকি?
কোনটা?
এটা না 100, এটা 100।
এইটা 97, যেটা 100
আচ্ছা, এটা 100 আর এটা 97।
ইনশাল্লাহ।
তো আমরা দেখলাম আমবাড়ী হাট থেকে আমরা বিদায় দিব।
আমি আবারও বলতেছি, রিকোয়েস্ট করতেছি, যারা ইদানিং যারা নিয়ে গেলো আজকাল 2-4 দিন 10 দিন আগে বা আজ থেকে, তাদেরকে বলবো যে একবার ওজনটা করে দেখুক যে ওদের আসলে কত করে পড়লো,
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, তো
বুঝতে পারছেন কত করে পড়লো। আমার একটা রিকোয়েস্ট,
আচ্ছা, ধন্যবাদ। আমরা বিদায় নিব দর্শক, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন।
আমি বারবার এই কথাটা বলতেছি, আপনারা ঠকবেন না।
আসসালামু আলাইকুম।